হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের এই যে ঢাকা বোর্ড 2023 সালে একটা প্রশ্ন ছিল, ওই প্রশ্নে ঋণ হিসাব প্রস্তুত করতে বলেছিল। তো ওইটা কিভাবে করতে হয় সুন্দরভাবে আলোচনা করবো। আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। শুরু করা যাক। এই যে এখানে আমি উপস্থাপন করলাম, এই যে ক নাম্বারে বলেছে জেইনের ঋণ হিসাব প্রস্তুত করো। তো এইখানে দুইজন অংশীদার জন আর জেইন। এই যে এইখানে বলা আছে, এই যে 2022 সালের 1 অক্টোবর তারিখে ব্যবসায়ী 15,000 টাকা ঋণ আনেন। তাহলে এটার জন্য ঋণ হিসাব যদি খুলতে হয় ক নাম্বারে, আমরা টি ছকেও করতে পারি, চলমান জের ছকে করতে পারি। তো আমি টি ছকে করলাম। টি ছকের নিয়মটা আমরা জানি, তারিখ বিবরণ যাবে পৃষ্ঠা টাকা, তারিখ বিবরণ যাবে পৃষ্ঠা টাকা, দুই দিকে ডেবিট ক্রেডিট হবে। আচ্ছা, এবার এই যে ঋণ সংক্রান্ত যে লেনদেনটুকু ছিল উপরে লিখে রাখলাম। এখানে বলা আছে 2022 সালের 1 অক্টোবর তারিখে জেইন 15,000 টাকা ঋণ নিয়ে আসে। ঋণ নিয়ে আসলে ঋণ হিসাবে ক্রেডিট দিকে টাকা বসবে। এইখানে নগদান হিসাব বলে 15,000 টাকা লিখবো। ঋণ যেদিকে বসবে ওইদিকে ঋণের সুদও বসবে। তো ঋণের সুদটা আবার লাভ লোকসান আবন্টন হিসাবে ডেবিট দিকে লিখবো, সেই জন্য এখানে লাভ লোকসান আবন্টন হিসাবে লিখে নিতে হবে, লিখতে হবে ঋণের সুদ। এখন ঋণের সুদ কিভাবে নির্ণয় করবো লক্ষ্য করি। এখানে ঋণটা নিয়ে এসেছে 1 অক্টোবর তারিখে, অক্টোবর নভেম্বর ডিসেম্বর 3 মাসের সুদ হবে। আর ঋণের উপর সুদের পার্সেন্টেজ দেওয়া না থাকলে 6 মাসের হবে, সরি 6% হবে। তো 6% হারে 3 মাসের সুদ হবে 225 টাকা, এখানে লিখবো। দিয়ে দুটো যোগ করে এখানে লিখবো, তারপরে এটা এখানে নিয়ে আসবো, দুই দিকে ডাবল দাগ দিব। আবারও বলছি, ঋণ এবং ঋণের সুদ দুইটাই ক্রেডিটে লিখলাম, এই দুটো যোগ করে এখানে লিখে এদিকে নিয়ে আসলাম। এই টাকা থেকে এটা বিয়োগ করে যা হয় এখানে লেখা উচিত ছিল, কিন্তু কোনো টাকা না থাকলে এখানে এটা এখানে লিখবো, এখানে লিখবো ব্যালেন্স সিডি, গ্যাপ পূরণ করলাম। যে টাকা দ্বারা আমরা গ্যাপ পূরণ করবো ওইটার পাশে হবে ব্যালেন্স সিডি। এই টাকাটা আবার ওই দিকে নিয়ে যাব, নাম হবে ব্যালেন্স বিডি। এখানে যেমন ছিল ডিসেম্বর 31 সিডির পাশে, ওইখানে হবে পরের বছরের জানুয়ারি 1। এটা হচ্ছে এই ঋণ হিসাব। এবার আমরা খ নাম্বার করব। খ নাম্বারে বলেছিল এই লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করতে। লাভ লোকসান আবন্টন হিসাবে ছক এরকম বিবরণ, টাকা একটার ঘর টানলেও হয়, দুইটা টানলেও হয়, আমি দুইটা টেনেছি, সমস্যা নাই। আচ্ছা, একটা কাজ করি, ওই লেনদেনগুলো নিয়ে আসি। এই যে লেনদেনগুলো আমি নিয়ে আসলাম। এবার লক্ষ্য করি কি কি আছে, যে মূলধনের সুদ আছে, উত্তোলনের সুদও আছে, বেতন আছে, আবার ঋণের সুদ আছে, এইগুলি আছে। তো বাম দিকে আমরা লিখবো প্রথমে এই যে নিট লাভ আছে কিন্তু আবার শেষে, তাই না? নিট লাভ তো আমরা এখানে লিখি সাধারণত, এই যে অঙ্কের শেষে নিট লাভ দেওয়া আছে। উপরিউক্ত সমন্বয়গুলি সাধনের পূর্বে কারবারে নিট লাভ হয়েছিল 1,30,000। এটা সবসময় ডান দিকে বসে, কারণ এটা I credit দিকে বসবে। আর বাম দিকে বসবে ব্যয়, ব্যয়ের মধ্যে মূলধনের সুদ ছিল। তো মূলধনের সুদ কিভাবে নির্ণয় করবো লক্ষ্য করি, 1,40,000 টাকা প্রথম জনের মূলধন, আর দ্বিতীয় জনের মূলধন হচ্ছে 1,20,000 টাকা, 5% সুদ ধরতে হবে। তাহলে এখানে লিখবো মূলধনের সুদ জন জেইন। এখানে অবশ্য অংশীদারদের মূলধন হিসাব লিখে নিব, কারণ মূলধনের সুদটা অংশীদারদের মূলধন হিসাবে লিখতে হবে।
জনে কত লিখবো? এই 1,40,000-এর 5% 70,000 টাকা। জেইনের কত লিখবো? 1,20,000-এর 5% 6,000 টাকা। এই দুইটা যোগ করে এখানে লিখলাম। আবার এখানে কিন্তু এই বেতন আছে, বেতন লক্ষ্য করি, এই যে জন মাসে 1200 টাকা বেতন পাবে, তাহলে 1200 ইন্টু 12 সমান 14,400 টাকা।
12।
এখানে লিখবো জনের মূলধন হিসাব বেতন, যেহেতু জন পাবে, বেতন কত টাকা? 14,400 টাকা। কিভাবে পেলাম? 1200কে 12 দিয়ে গুণ করে। এবার ডান দিকে আবার উত্তোলনের সুদ লিখবো। উত্তোলনের সুদ মূলধনের সুদ এইদিকে যেভাবে লিখেছি দুজনের নাম লিখে, উত্তোলনের সুদে এখানে দুজনের নাম লিখে লিখবো এবং উপরে লিখে নিব অংশীদারদের মূলধন হিসাব, কারণ এটা আবার অংশীদারদের মূলধন হিসাবে ক্রেডিট দিকে লিখতে হবে, উত্তোলনের সুদ সরি ডেবিট দিকে লিখতে হবে। এই লাভ লোকসান আবন্টনের ক্রেডিট দিকে উত্তোলনের সুদ বসবে, আর এটা মূলধনের ডেবিট দিকে বসবে। আবার লাভ লোকসান আবন্টনের ডেবিটে যেগুলো বসবে সেগুলো মূলধনের আবার ক্রেডিট দিকে বসবে, আমরা যখন মূলধন হিসাব তৈরি করবো কিছুক্ষণ পরে। তো উত্তোলনের সুদটা আমাদের নির্ণয় করতে হবে। এই যে 25,000 টাকার 20,000 টাকা উত্তোলন বলা আছে, 5% সুদ। এখন 25,000 টাকার 5% হচ্ছে 1250, এটা পূর্ণ বছরের সুদ। কিন্তু উত্তোলনের তারিখ যদি দেওয়া না থাকে তাহলে হাফ বছরের সুদ হবে। আবারও বলছি, 25,000 টাকার 5% 1200 টাকা, 1250 টাকা, সেটা পূর্ণ বছরের হয়, তাহলে তার অর্ধেক হবে সম্ভবত 625 টাকা। আবার এই 20,000 টাকার 5% 1000 টাকা, তার অর্ধেক 500 টাকা হবে। উত্তোলনের সুদ হাফ বছরের ধরলাম। কিভাবে আবারও বলি, এই 25,000-এর 5% যা হবে সেটাকে আবার গুণ 6 ভাগ 12, তাহলে এটা হবে। আবার এই 20,000-এর 5% যা হবে সেটা ইন্টু গুণ 6 ভাগ 12, এটা পাবো। এই দুটো যোগ করে এখানে লিখবো। এই অঙ্কে আরেকটা আইটেম ছিল ঋণ হিসাব, ঋণের সুদ। ঋণের সুদ 225 টাকা পেয়েছি, ক নাম্বারে বের করেছিলাম, ওটা এখানে লিখবো। ঋণ কিন্তু এখানে আসবে না, বাট ঋণের সুদ আসবে। মূলধন এখানে আসবে না, কিন্তু মূলধনের সুদ আসবে।
মূলধনের সুদ আসবে।
উত্তোলন এখানে আসবে না, উত্তোলনের সুদ আসবে। এগুলো খেয়াল রাখতে হবে কিন্তু। আচ্ছা, এবার আমরা যোগ বিয়োগ করবো। যোগ বিয়োগ করার সময় এদিকে এবং এইদিকে দাগ দিব। এই দাগ দেওয়ার সময় একটা বিষয় খেয়াল রাখবো, এমন ভাবে দাগটা দিব যাতে এইখানে জায়গা থাকে অন্তত 3-4 লাইন লেখার, কারণ এখানে আমাদের কিছু কাজ আছে। খেয়াল রাখতে হবে এই দাগগুলো এমন ভাবে দিতে হবে যাতে উপরে অন্তত 3-4 লাইন লেখার জায়গা থাকে, কারণ এখানে আমাদের কিছু তথ্য লিখতে হবে। এবার এই ডান দিক বড়, এই দুটো যোগ করে এখানে লিখবো, এটা এখানে নিয়ে আনবো। আবারও বলছি, এই দুটো যোগ করে এখানে লিখবো, এটা এখানে নিয়ে আনবো, নিচে দুই দিকে ডাবল দাগ দিয়ে দিব। তোমরা লিখছো?
হ্যাঁ।
এই দুটো লিখছো?
হ্যাঁ।
আবারও বলছি, এই দুটো যোগ করে এখানে লিখলাম, এটা এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এবার কি করব, এই যে মোট টাকাটা ওদিক থেকে নিয়ে এসে এখানে লিখলাম, এটা থেকে এগুলো বাদ দিয়ে এখানে টাকা লিখবো। এটা আয়, এগুলি ব্যয়। তো আয় থেকে ব্যয় বাদ দিয়ে এখানে টাকা হবে, সেটা নিট মুনাফা। তাহলে আমরা ক্যালকুলেটর ব্যবহার করে এটা মাইনাস এত মাইনাস এত মাইনাস এত সমান এটা পাবো। এইটা হবে মুনাফার অংশ, তিন দুজনকে ভাগ করে দিব। এখন এই অঙ্কে কিন্তু মুনাফা বন্টনের অনুপাত দেয়া আছে, এই যে 2:1। তাহলে কি করব, এই 1,03,500কে 2 আর 1-এর যোগফল কত, 3। তাহলে 3 দিয়ে ভাগ করব, 2 দিয়ে গুণ করব, যা হবে সেটা জনের ঘরে বসাবো। আবার এই টাকাটাকে দুইটার যোগফল 3 দিয়ে ভাগ করবো, 1 দিয়ে গুণ করব, যা হবে এখানে লিখবো। আবারও বলছি, এই যে মুনাফার অংশটা টোটাল হলো, এটা তো দুইজনের মুনাফা, তাই দুইজনকে এই অনুপাতে ভাগ করে দিব। এই দুইটার যোগফল 3, তাই এটাকে 3 দিয়ে ভাগ করে 2 দিয়ে গুণ এখানে লিখবো। আবার এটাকে 3 দিয়ে ভাগ করে 1 দিয়ে গুণ এখানে লিখবো। এই দুটো যোগ করে আবার অটোমেটিক্যালি মিলে যাবে। আচ্ছা, এবার আমরা এই হিসাবটা সম্পূর্ণ হলো। এরপর করতে তো অংশীদারদের মূলধন হিসাবে মূলধন সাধারণত ক্রেডিট দিকে বসে, মূলধন মালিকানা সত্ত্ব। এই যে এই 1 জানুয়ারি তারিখে মূলধন ছিল 1,40,000 আর 1,20,000, ওইটা বসবে ক্রেডিট দিকে। এখানে জানুয়ারি 1 তারিখ দিয়ে নগদান হিসাব বলে বসবে। কখনো আমরা এখানে ব্যালেন্স বিডি লিখি, কখনো নগদান হিসাব লিখি। এখন কখন কোনটা লিখতে হবে ভালো করে লক্ষ্য করি। আমাদের অঙ্কেও যদি বলা থাকে যে এত টাকা নিয়ে ব্যবসা শুরু করেন, এই কথা যদি বলা থাকে তাহলে নগদান হিসাব লিখতে হবে। আর যদি বলে যে এত টাকা এবং এত টাকা মূলধন ছিল, মূলধনের উদ্বৃত্ত ছিল এই টাকা, উদ্বৃত্ত ছিল যদি বলা থাকে, তাহলে এখানে লিখবো ব্যালেন্স বিডি, মানে কি এটি পুরাতন ব্যবসা, সেজন্য ব্যালেন্স বিডি নামে এখানে টাকাটা নিয়ে আসলাম। কিন্তু এখানে বলেছে নিয়ে ব্যবসা শুরু করলো, নিয়ে ব্যবসা শুরু করলে যাবে হচ্ছে নগদান ডেবিট, মূলধন ক্রেডিট। তাই মূলধন হিসেবে ক্রেডিট দিকে টাকা লিখবো। প্রথম জনের ঘরে 1,40,000, দ্বিতীয় জনের ঘরে 1,20,000। যেহেতু ব্যবসা শুরু করেছে সেজন্য লিখতে হবে নগদান হিসাব, ব্যালেন্স বিডি লেখা যাবে না। আমি দেখেছি সবাই একটা মুখস্থ করে রাখে যে মনে হয় এখানে ব্যালেন্স বিডি হবে, না, ব্যালেন্স বিডি ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে নগদান হয় যদি ব্যবসা শুরু করে, এরকম কথা বলা থাকে। এবার বাম দিকে উত্তোলন লিখবো। উত্তোলন কত কত ছিল, এই যে 25,000 আর 20,000, খুব সুন্দর করে লিখলাম 25,000 20,000। আচ্ছা, এইবার মূলধনের সুদ এদিকে লিখবো, উত্তোলনের সুদ এদিকে লিখবো। মূলধন যেদিকে মূলধনের সুদও সেদিকে। কত টাকা মূলধনের সুদ ছিল কিছুক্ষণ আগে আমরা লিখেছিলাম, সম্ভবত 7,000 আর 6,000।
আর 6,000, হ্যাঁ।
আবার উত্তোলন যেদিকে উত্তোলনের সুদও সেদিকে।
6,025।
হ্যাঁ, এটা 625 আর 500।
625 আর 500, হ্যাঁ।
আচ্ছা, এই অঙ্কে আর কি কি আছে ভালো করে লক্ষ্য করি। আমরা উত্তোলন যেদিকে লিখলাম উত্তোলনের সুদও সেদিকে লিখলাম, মূলধন যেদিকে লিখলাম মূলধনের সুদও সেদিকে লিখলাম। এইবার আমরা ডান দিকে আরো দুইটা আইটেম বাকি আছে, সেটা হচ্ছে একটা হচ্ছে বেতন। বেতন মনে হয় জন পাবে যে প্রতি মাসে হচ্ছে 1200, প্রতি মাসে 1200, তাহলে এক বছরে 14,400 টাকা হবে।
ঋণের সুদ ছিল, ঋণের সুদ কিন্তু মূলধন হিসাবে বসে না, খেয়াল রাখবো বিষয়টা। এরপরে মুনাফার অংশ, মুনাফার অংশ কিছুক্ষণ আগে আমরা বের করেছি কত কত টাকা মুনাফার অংশ, 59,000 আর 34,500, এই দুটো কিছুক্ষণ আগে আমরা বের করেছিলাম। আমাদের অঙ্কে কিন্তু সবকিছু লেখা শেষ। এখন কি করব? এখন এটা এখানে দাগ দিব, এখানে দাগ দিব, দাগ দেওয়ার পরে ওই সাইড কিন্তু বড়, তাহলে যে সাইড বড় সেদিকে আগে যোগ করবো, এটা যোগ করে এখানে লিখবো, এটা যোগ করে এখানে লিখবো, এই যোগফলটা এখানে নিয়ে আসবো, এই যোগফলটা এখানে নিয়ে আসবো, নিয়ে এসে এদিকেও দাগ দিব, এদিকেও দাগ দিব। এইবার এখান থেকে এইটা বিয়োগ করে এখানে লিখবো, এখান থেকে এই দুটো বিয়োগ করে এখানে লিখবো। এই যে এটা থেকে এই দুটো বিয়োগ করে এখানে টাকা পেলাম, এখান থেকে এই দুটো বিয়োগ করে এখানে টাকা পেলাম। এইখানে হবে ব্যালেন্স সিডি, আবার এই টাকাটা ওদিকে চলে যাবে, প্রথমটা যাবে প্রথমের ঘরে, দ্বিতীয়টা যাবে দ্বিতীয়টার ঘরে, এখানে লিখবো ব্যালেন্স বিডি। আবার বলছি লক্ষ্য করি, যোগফলটা এখানে নিয়ে আসলাম, এটা থেকে এগুলো বাদ দিয়ে এখানে লিখলাম, এটা থেকে এগুলো বাদ দিয়ে এখানে লিখলাম, এটা ব্যালেন্স সিডি, ওই টাকাটা ওইদিকে চলে যাবে ব্যালেন্স বিডি। এটা হচ্ছে আমাদের অংশীদারদের মূলধন হিসাব, এইভাবে প্রস্তুত করতে পারি।